প্রিয় বন্ধুরা, বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তারই রচিত একটি গানের ওপর নৃত্য কম্পোজিশন করে দেখানো হলো। হৃদয় আমার ওই বুঝি তোর বৈশাখী ঝড় আসে, প্রথম দুটো লাইন। বাঁ হাতটা তোলা আসতো, ডান হাতটা বুকের কাছে, বডিটার একটু ওয়েভ আসবে। ওয়ান টু, ডান কোনার দিকে হৃদয় আমার। এবার বা কর্নারে যাব, পাটা দেখছি one two one two one two, তিনবার। হুম, এখান থেকে হাত one two one two one two one two one two one two. তাহলে কি হচ্ছে? ওই বুঝি তোর, তিনটে। হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড়। এবার ব্যাক ব্যাকে যাব, বৈশাখী ঝড়, বা কর্নার থেকে পিছাচ্ছি, বৈশাখী ঝড় আসে আসে, প্লেন আসে আসে। এবার ঘুরে যাচ্ছি, আসে। পরেরটা হৃদয় আমার, হৃদয় আমার, এটা ডান হাতে তোলা আসতো, হৃদয় আমার। তারপরে হচ্ছে বেড়া ভাঙার মাতন লাগে উদ্দামে উল্লাসে, হৃদয় আমার। এখান থেকে বেড়া ভাঙা দেখাবো, বাঁ দিকে এই মুভমেন্ট, বাঁ দিকে ঘুরে যাচ্ছি, ডান হাঁটু এরকম ক্লোজে যাচ্ছে, আর বেড়া ভাঙা বসা, স্কোয়ারের ওপর বসা। হুম, বেড়া এই এই হাতও করা যায়, বেড়া ভাঙার। এবার এখান থেকে মাতন লাগে হলো। এবার উদ্দামে ওয়ান টু থ্রি ফোর, উদ্দামে উল্লাসে। এবার আসে আসে আসে, হৃদয় আমার। এবার হচ্ছে পরের স্ট্যান্ডাটা, তোমার মোহন এলো ভীষণ, এটা দুবার রিপিট আছে, আমি লাইনটা ধরে ধরে করছি। প্রথমটা হচ্ছে তোমার মোহন এলো, এখান থেকে ফার্স্ট হচ্ছে এই মুদ্রা, এখান থেকে এক, তোমার মোহন এলো। তারপরে হচ্ছে হাত চেইন ভীষণ, এখানে একটা কাঁধের জার দিয়ে ঘুরবে, তোমার মোহন এলো ভীষণ। তারপরে হচ্ছে আবার তোমার মোহন এলো ভীষণ বেশে, আকাশ ঢাকা দারুণ কেশে, এ এ এখান থেকে বুঝি এলো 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 তোমার সাধন ঘন চরম সর্বনাশে, আসে আসে হলো। তারপরে আসে হৃদয় আমা। আমি আবার দেখাচ্ছি। বাতাসে তার তোর সুর ছিল না, বাতাসে তোর, বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা। এবার এখান থেকে ডান পা ক্রস করে ছিল তাপে ভরা, বাঁ হাতটা বাঁ হাতের দিকেই থাক, ছিল তাপে ভরা। পিপাসাতে বুক ফাটে তোর শুষ্ক কঠিন ধরা। এবার এখান থেকে পিপাসাতে, পিপাসাতে বুক ফাটে তোর হলো। এবার এখান থেকে শুষ্ক প্লেন হাত, শুষ্ক কঠিন ধরা। হুম, তারপরে হচ্ছে আবার সুর ছিল না। এবার জাগরে হতাশ পরের লাইনে দিচ্ছি। এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে, কে এলো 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 তোমার পথের সাথী, পাটাকে পথের সাথী বিপুল অট্টহাসে হলো হাসে। তারপরে হচ্ছে আ সে সে হৃদয় আমার। সঙ্গীত শিল্পী পদ্মশ্রী রেজওয়ানা বন্যা চৌধুরী এই গানটা করেছেন। তার এই গানের ওপরই এই নাচটা কম্পোজিশন করা হয়েছে এবং এই গানের যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো আমি কম্পোজিশন করে দেখাচ্ছি। প্রথম মিউজিক একদম এন্ট্রি মিউজিক যেটা বলা হয়, আমরা ব্যাক থেকে ফিগারটাকে নিচ্ছি। One two three four five six seven eight, এটা হচ্ছে প্রথম মিউজিক। এবার দ্বিতীয় মিউজিকটাতে যাচ্ছি। হৃদয় আমার মুখটা করে তারপরে মিউজিক ধরছি। তাহলে এখানে কি হচ্ছে, হৃদয় আমার করে নিয়ে এবার এখানে এই মুদ্রাটি হচ্ছে কাটাকা মুখ মুদ্রা, এটা দোলা হস্ত। হ্যাঁ, এই এই এবার এখান থেকে ছোট্ট একটা কোমর দিচ্ছি, ওয়ান টু। প্রথমে হচ্ছে কোমরটা দিয়ে ডান পাটাকে পিছিয়ে দিলাম, ওয়ান টু হলো। তারপরে হচ্ছে one two three four, two two three four হলো। তারপরে ওয়ান টু থ্রি ফোর। এই মিউজিকটা গানের সাথে পরে করে দেখানো হচ্ছে এই মিউজিকের নাচটা। আবার পরে আবার সেকেন্ড থার্ড মিউজিকটা আছে, সেটা একই ফিগার রাখা হচ্ছে। এটা আমরা বাঁ দিক দিয়ে শুরু করব। বাঁ দিক দিয়ে কি কাটাকা মুখ মুদ্রা, ডান হাত দোলা হস্ত। এখান থেকে কি করছি, ওয়ান, ঠিক বাঁ পাটাকে নিয়ে পিছনে নিচ্ছি, ওয়ান টু হলো। তারপরে হচ্ছে এখান থেকে one two three four, two টু থ্রি ফোর, তারপরে ওয়ান টু থ্রি ফোর। এই হচ্ছে টোটাল মিউজিক। তিনটে পার্ট করে দেখানো হলো। কটাকা মুখম মুদ্রা হচ্ছে। এই নৃত্যটি গানের সঙ্গে সম্পূর্ণভাবে উপস্থাপনা করে দেখাচ্ছে আমার এক প্রিয় ছাত্রী।
হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। হৃদয় আমার বেড়া ভাঙার মতন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। হৃদয় আমার। তোমার মোহন এলো ভীষণ, তোমার মোহন এলো ভীষণ বেশে, আকাশ ঢাকা জটিল কেশে। বুঝি এলো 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 তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে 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 হৃদয় আমার। বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা। পিপাসাতে বুক ফাটে তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে। বুঝি এলো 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 তোমার পথের সাথী বিপুল অট্ট হাসে আসে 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 হৃদয় আমার। ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে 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 হৃদয় আমার বেড়া ভাঙার মতন নামে। উদ্দাম উল্লাসে আসে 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 হৃদয় আমার।